অধ্যাপক পর্নোগ্রাফির ছবি পাঠাচ্ছেন ছাত্রীদের, বারণ করা সত্ত্বেও তা বন্ধ করেননি। এই নিয়ে অভিযোগ করেছে অধ্যক্ষের কাছে অনেক ছাত্রী, কিন্তু শুধুমাত্র সেই অধ্যাপককে সাসপেন্ড করে দায় সেরেছেন কলেজ কর্তৃপক্ষ। এরই প্রতিবাদে আজ দ্বিতীয় দিনেও উত্তাল স্কটিশ চার্চ কলেজ। অধ্যক্ষের ঘরের সামনে পড়ুয়াদের অবস্থান বিক্ষোভ চলছে। স্কটিশ চার্চ কলেজের ঘটনায় অধ্যক্ষ এবং উপাধ্যক্ষের কাছে পুরো ঘটনার লিখিত বিবৃতি চাইলেন ওই কলেজের স্টুডেন্টরা। এদিন পাশাপাশি নিজেদের দাবিগুলিও তারা চিঠি দিয়ে জানিয়েছেন, যেখানে উল্লেখ রয়েছে সমস্ত বিষয়টি জানার পরেও অধ্যক্ষ এবং উপাধ্যক্ষ কেন পুরো বিষয়টি ছাত্রছাত্রী ও অন্যান্য অধ্যাপকদের কাছ থেকে লুকিয়ে গিয়েছিলেন। অভিযুক্ত সমীর রায়কে শুধুমাত্র সাসপেন্ড করলেও হবে না, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। এই ধরনের ঘটনা কলেজে এতদিন ধরে কেন ঘটছে কর্তৃপক্ষের তা না দেখে পুরো বিষয়টি সেই জবাবও দিতে হবে তাদের। আরও যেসব অধ্যাপকের বিরুদ্ধে এমন অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার দাবি জানান তারা। যতক্ষণ না পুরো তদন্ত শেষ হয় ততক্ষণ পর্যন্ত এই ধরনের আন্দোলন চালিয়ে যাবেন তারা বলেও জানা গেছে। Bureau report, Bangabarta.